সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে নতুন কারিকুলাম এটা সংস্কার হবে কিনা বা পরিবর্তন হবে কিনা। তো এই প্রশ্নের উত্তরটাই এই ভিডিওতে দিব। আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর ইউনূস সাহেব, তিনি বলেছেন যে সংস্কার করা হবে আপনার এই নতুন কারিকুলাম এবং নতুন কারিকুলাম আপনার এই যে পাঠ্য কার্যক্রম আছে এটাকে ঢেলে সাজানো হবে। তার মুখ থেকেই চলুন আমরা শুনে আসি। তবে তার আগে আপনাদেরকে বলি, যারাই এই চ্যানেলে নতুন এসেছেন, এডুকেশন রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন আমরা প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনে আসি যে নতুন কারিকুলাম নিয়ে তাদের ভাবনা কি বা শিক্ষা কার্যক্রম নিয়ে তাদের ভাবনা কি।
শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্য প্রতিষ্ঠিত করে গেছে বিগত সরকার। আমরা তার পূর্ণাঙ্গ সংস্কারের উদ্যোগ নেব। পাঠ্যক্রমকে যুগোপযোগী করার কাজও দ্রুত শুরু করা হবে।